নাকের মধ্যে blackheads and whiteheads জমা হয়েছে অনেক দিন ধরে, তাই আজকে এই হ্যাকটাই ট্রাই করলাম। প্রথমে নিয়ে নিয়েছি একটা ভেসলিন। দেখো এটা একটা পেট্রোলিয়াম জেলি মানে ভেসলিন, আর এটাকে এখন ভালো করে পুরো নাকটার মধ্যে লাগিয়ে নেবো। তার আগে নাকেরটা খুলতে ভুলে গেছি, এটাকে আগে রিমুভ করে নিই, নাহলে এটা ভীষণ ডিস্টার্ব করবে।
যে যে জায়গাগুলোতে প্রবলেমস আছে, মানে নাকে অনেকের থুতনিতেও হোয়াইট হেডস থাকে, তারা থুতনিতেও অবশ্যই লাগাবে। আর এরপর একটা প্লাস্টিককে নিয়ে তারপর এটার মধ্যে র্যাপ করে দিতে হবে। আমার তো নাকেই ছিল বেশি, তাই নাকের মধ্যে আমি এটাকে ইউজ করেছি। আর ভালো করে প্লাস্টিকটা দিয়ে নাকটাকে এইভাবে কভার করে নিতে হবে। আর এরপর যেটা লাগবে সেটা হচ্ছে একটা গরম তোয়ালে। আমি একটা বাটিতে গরম জল নিয়ে তার মধ্যে রুমালটাকে ডুবিয়ে তারপর এটাকে ইউজ করছি। তোমরা যে কোনোভাবে এটাকে গরম করে নিয়ে ইউজ করতে পারো। আর এই গরম ভাবটা বেশ কিছুক্ষণ নাকের মধ্যে নিতে হবে। গরম ভাব কেন আমরা নিই সেটা আশা করি তোমরা জানো, কারণ গরম ভাবটা নিলে হোয়াইট হেডস blackheads যেখানে যেখানে আছে সেই পোর্সগুলো ওপেন হয়ে যায় খুব তাড়াতাড়ি, আর তার ফলে এটা খুব সহজেই বেরিয়ে চলে আসে। আর এটাকে যতক্ষণ বেশি নিতে পারবে ততই ভালো। আমি মোটামুটি দুই থেকে তিন মিনিট মতো করেছি। আর এবার হচ্ছে এই হ্যাকটার আসল পরীক্ষা, তার জন্য এরকম একটা মাথার ক্লিপ নিয়ে নিয়ে এরপর নাকের মধ্যে এটাকে চেপে চেপে যতটা সম্ভব এটাকে তোলার চেষ্টা করতে হবে। তোমরা বাড়িতে কি কি পদ্ধতি ইউজ করে blackheads রিমুভ করো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এই হ্যাকটা তো আমার বেশ ইউজফুল লেগেছে, তার জন্য আমি এই হ্যাকটাই ট্রাই করেছি। অনেক দিন থেকে নাকের মধ্যে অনেক blackheads জমে গেছিলো, আর আমার নাকে কিন্তু হোয়াইট হেডসের থেকে ব্ল্যাক হেডসই বেশি। তোমাদের কার কার এরকম সমস্যা আছে অবশ্যই জানিও, আর অবশ্যই তারা এই হ্যাকটা ট্রাই করে আমাকে জানিও যে তোমাদের কেমন রেজাল্ট এসেছে। আর দেখতেই পাচ্ছ পুরো blackheads whiteheads মনে হচ্ছে যেন উঠে চলে এসেছে, আর এত নোংরা ছিল নাকের মধ্যে, বাপরে। যাই হোক, হ্যাকটা তো অনেক বেশি কাজে, দেখো নাকটা অনেক বেশি স্মুথ লাগছে, ফ্ললেস লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।